বাচ্চাটাকে একটু ক্লোজ থেকে দেখাও। এই যে বাচ্চা দেখো কি ফুটফুটে ছোট্ট বাচ্চা, ঠিক আছে? এই ফুটফুটে মুখটির মধ্যে এতগুলো নল লাগানো রয়েছে,
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের স্মার্ট দাদা চলে এসেছে একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো স্মার্ট দাদার সমস্ত ভিডিও তো তোমরা ব্যাপক শেয়ার করো, তো আজকে আমরা চাই একটা অন্যরকম ভিডিও করছি। এই ভিডিওটাও তোমরা প্রচুর প্রচুর শেয়ার করবে আর ছড়িয়ে দেবে।
কারণ এই শেয়ারগুলো কিন্তু স্মার্ট দাদার জন্য নয়, এই শেয়ারগুলো হচ্ছে
এই শেয়ারগুলো এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটার জন্য।
নমস্কার, আমি হৈমন্তী দাস। আমার কোলে দেখতে পাচ্ছেন আমার মেয়ে হৃদিকা দাস। ওর এখন 9 মাস বয়স। ও এক বিরল ব্যাধিতে আক্রান্ত, যার নাম SMA type 1 spinal muscular atrophy. যে অসুখটার কারণে ওর এই 9 মাস বয়সে তো উঠে বসার কথা, ঘাড় শক্ত হয়ে উঠে বসার কথা, হামা দেওয়ার কথা, আস্তে আস্তে উঠে দাঁড়ানোর কথা, উল্টানোর কথা, কিন্তু ওগুলো ও কিছুই করতে পারছে না। তো এর ফলে ডাক্তারবাবুরা জানিয়েছেন যে এর একটা সমাধান রয়েছে, যার একটা ভ্যাকসিনের নাম জলজাসমা, যে ভ্যাকসিনটার মূল্য 16 কোটি টাকা। তো বুঝতেই পারছেন যে একটা মধ্যবিত্ত পরিবারের উপর কতটা চাপ নেমে এসেছে। তাই আমরা আপনাদের সকলের দ্বারস্থ হয়েছি, আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি যে আমার বাচ্চাটার পাশে এসে দাঁড়াতে। আপনারা যদি আমার বাচ্চাটার পাশে এসে দাঁড়ান তাহলে ও আর 5টা বাচ্চার মতো হেসে খেলে সুন্দরভাবে জীবন কাটাতে পারবে। তো আমার বাচ্চার জীবন এখন আপনাদের হাতে। তো আপনারা প্লিজ এগিয়ে আসুন আর বার্তাটা বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দিন। আমাদের বাড়ি সোনারপুর রূপনগর, আর সোনারপুরের হৃদিকা দাস এই বিরল রোগে আক্রান্ত। তো ওর এই অসুখটার কারণে না ওদের ফুসফুসকে সহজে আক্রান্ত করে, ওদের খাবার গিলতে সমস্যা হয়। যত দিন যাচ্ছে ওর প্রবলেমগুলো বাড়তে শুরু করেছে। তার জন্য ওর হঠাৎ জ্বর হওয়ার জন্য ডিসেম্বরের 9 তারিখে ওর হঠাৎ হসপিটালাইজড করতে হয়। পিয়ারলেস হসপিটালে প্রায় 25 দিন ওকে ভর্তি রাখতে হয়েছিল। তো তার ফলে ওখানে ওর শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়েছিল, অক্সিজেন দিয়ে রাখতে হয়েছিল। তো 25টা দিন টানা থাকার পরে আমাদের আর ওখানে অতদিন রাখা সম্ভব হচ্ছিল না, হসপিটালের খরচ টানাও সম্ভব হচ্ছিল না। তাই বাড়িতেই আমরা এখন এই অক্সিজেন কনসেন্ট্রেটার ভাড়া নেওয়া হয়েছে। ওর এই এনজি টিউবের মাধ্যমে খাবার গিলতে সমস্যা হচ্ছে, সেই কারণে এই এনজি টিউবের মাধ্যমে ওকে খাওয়াতে হচ্ছে। তো বুঝতেই পারছেন যে একটা ছোট বাচ্চার এমন হলে তার পরিবারের, তার মা বাবার কেমন অবস্থা হয়। তো সকলে প্লিজ এগিয়ে আসুন, তাহলে আমার বাচ্চাটাকে হয়তো আমি আর 5টা বাচ্চার মতো বড় করে তুলতে পারবো।
আচ্ছা, কিছুদিন আগে আমরা রানাঘাটে এরকম একটি বাচ্চার খবর শুনেছিলাম, ওটা বলো।
হ্যাঁ, তো কিছুদিন আগে রানাঘাটে এইরকমই একটা বাচ্চার খবর আমরা শুনেছিলাম।
হ্যাঁ,
তো নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে, তো তোমরা প্রচুর প্রচুর শেয়ার করেছো। তো আমরাও চাই যে এই বাচ্চাটার ভিডিও তোমরা ব্যাপকভাবে শেয়ার করো আর প্রচুর ছড়িয়ে দাও সবার মধ্যে, যাতে এই বাচ্চাটাও একটু সাহায্যের হাত পায়।
কারণ বাচ্চাটাকে একটু ক্লোজ থেকে দেখাও। এই যে বাচ্চা দেখো কি ফুটফুটে ছোট্ট বাচ্চা, ঠিক আছে? এই ফুটফুটে মুখটির মধ্যে এতগুলো নল লাগানো রয়েছে, নাকে মুখে, ওখানে অক্সিজেন কনসেন্ট্রেটর দিয়ে ডাইরেক্ট অক্সিজেন তৈরি হচ্ছে, ওখান থেকে ওর নাকে আসছে। মানে খুবই প্যাথেটিক একটা মোমেন্ট। তো যাই হোক, তো আমরা আজকে এসেছি এই বাচ্চাটিকে একটু দেখবো, বাচ্চাটির পাশে থাকার চেষ্টা করব। তো তোমরাও আমাদের ভিউয়ার্সদেরকেও বলছি, তোমরাও পাশে থাকার চেষ্টা করো। তো বাকি আবার হৈমন্তী দিদি বাকিটা বলবে কিভাবে কি তোমরা হেল্প করতে পারো, কারণ অনেক টাকার, 16 কোটি টাকার ব্যাপার, ক্রাউড ফান্ডিং ছাড়া তো ওগুলো সম্ভব হয় না। তো দিদি বলবে কিভাবে কি তোমরা হেল্প করতে পারো, একটু শুনে নাও।
তো আমরা হচ্ছে যেহেতু আমাদেরকে যারা গাইড করছেন তারা বললেন যে এতটা টাকা তো একজনদের পক্ষে সম্ভব না, তো আপনারা ক্রাউড ফান্ডিং করতে পারেন। তো সেই মতো আমরা ইম্প্যাক্ট গুরুর সঙ্গে যুক্ত হই। ইম্প্যাক্ট গুরু নামক এক মানে অনলাইন প্ল্যাটফর্ম এনজিও আর কি। তো তারাই আমাদের মেয়ের নামে অ্যাকাউন্ট খুলে দেন এবং সেই ইম্প্যাক্ট গুরুর মাধ্যমেই আমরা ক্রাউড ফান্ডিংটা করছি। তো দাদা আপনাদের কমেন্ট বক্সে বা যেখানে ওর কিউআর কোডটা দিয়ে দেবে, আর ডোনেশান লিঙ্ক দেখলে হৈমন্তী দাস বা হৃদিকা দাস যে কোনো প্রোফাইলে গিয়ে আপনারা দেখতে পারবেন মানে কত টাকা উঠছে, কি ব্যাপার, সব কিছুই ওপেন করা আছে, যা দেখতে পাবেন। এবং সেই টাকা কারোর কোনো ভুল ভাবার দরকার নেই যে এটা আমরা পার্সোনাল বাচ্চা দেখিয়ে মানে এ করছি বা টাকা ইনকাম করছি।
না, অনেকে এরকম নেগেটিভ মন্তব্য করছে অনেকে।
হ্যাঁ, অনেক করছে যে বাচ্চা দেখিয়ে ব্যবসা শুরু করেছি, এরা কি হচ্ছে। তো আমি বলবো যে একটা মা হয়ে কোনোদিন একটা বাচ্চাকে নিয়ে তো মিথ্যে কথা বলতে পারে বা ব্যবসা করতে পারে বলে তো আমাদের মন কোনোদিন ধারণা ছিল না। তো অনেকেই সেই কমেন্টগুলো তো এখন যেহেতু আমরা বিপদে পড়েছি তো সেগুলো আমাদেরও সহ্য করতে হবে, কিছুই করার নয়।
না, আমাদের ভিউয়ার্সরা অনেক ভালো ভিউয়ার্স রয়েছে, ওরা এরকম
হ্যাঁ, অনেক মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, মানে প্রচুর মানে
না, মানুষ পাশে দাঁড়াবে অবশ্যই।
দাঁড়াবে, অবশ্যই দাঁড়াবে।
দাঁড়িয়েছে, প্রচুর প্রচুর মানুষ দাঁড়িয়েছে। কিন্তু এখনও তো আমাদের অনেক মানুষের সাহায্যের প্রয়োজন। এখনও পর্যন্ত আমাদের প্রায় হচ্ছে 53 লক্ষ কিছু টাকা আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমাদের কাছে এসে মানে ইম্প্যাক্ট গুরুর কাছে এসেছে আর কি। তো ভুল ভাবার কোনো কারণ নেই, ওই টাকাটা পুরো সরাসরি হচ্ছে ইম্প্যাক্ট গুরু ওর হসপিটালের ক্ষেত্রেই ব্যবহৃত হবে। তো আর ওখানে ডোনেশন লিঙ্কেও দেখতে পাবেন প্রতিদিন কত টাকা উঠছে, কী ব্যাপার, সব কিছুই ডিটেলস দেওয়া থাকবে।
তোমরা এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবে আর শেয়ার করে একে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কিউআর কোড আর পেমেন্ট, হ্যাঁ, ফোনপে নম্বর থাকবে।
পেমেন্ট, ফোনপে নম্বর বা যাবতীয় সবকিছু আমাদের কমেন্ট বক্সে থাকবে।
তো তোমরা তাতে তোমাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবে আর এই বাচ্চাটিকে একটি নতুন জীবন ফিরিয়ে দেবে। কারণ এই বাচ্চাটি যথেষ্ট মানে গুরুতর অসুখেই একটা আক্রান্ত হয়েছে। তো আমরা চাইবো যে একটা সাহায্যের হাত বাড়িয়ে দেবে তোমাদের।
তো এইভাবে তোমরা সাহায্য করো আর এগিয়ে এসো, বাচ্চাটিকে একটা নতুন জীবন দাও।
আর আজকের এই ভিডিওতে আমরা প্রচুর ভিউজ চাই, প্রচুর শেয়ার চাই।
প্রচুর প্রচুর শেয়ার করবে, ছড়িয়ে
তোমরা গ্রুপে গ্রুপে ছড়িয়ে একদম ভরিয়ে দাও, কারণ যত তোমাদের এক একটা শেয়ার এই বাচ্চাটিকে তার সুস্থ জীবনের দিকে এগিয়ে দিতে সাহায্য করবে।
এই বাচ্চাটিকে সুস্থ জীবন এগিয়ে দেবে।
এবং আজকের এই ভিডিও থেকে যা,
ভিডিও থেকে যে রেভিনিউ আসবে তো স্মার্ট দাদা পুরোটাই তুলে দেবে এই বাচ্চাটির জন্য। তো তোমরা যথেষ্টভাবে এটা শেয়ার করো আর বাচ্চাটিকে তোমাদের সাহায্যের হাত বাড়িয়ে ওকে আশীর্বাদ করো।
কারণ তোমাদের আশীর্বাদ, তোমাদের সহযোগিতা, তোমাদের শেয়ার, তোমাদের কমেন্ট এবং তোমাদের সাহায্য সব কিছুই আমাদের খুব প্রয়োজন। তো আজকে এটুকুই বলার। তো দিদি আপনি শেষ করুন কিছু বলে।
সবাইকে একটাই অনুরোধ করব যে আমার বাচ্চাটা যাতে আর পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, তার জন্য আপনারা প্লিজ এগিয়ে আসুন, আমাদের পাশে এসে দাঁড়ান। আর যদি কারোর মানে ফেক মনে হয় বা কিছু, আমাদের ঠিকানা তো দেওয়া থাকবে সোনারপুর রূপনগর, আর কমেন্ট বক্সে দাদা আমার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, তাহলে আপনারা এসেও যাচাই করে নিতে পারেন।
কমেন্ট বক্সে দিদির ফোন নাম্বার সব দিয়ে দেবো। হ্যাঁ
তো সবাইকে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন। আর কারোর কাছে কোনো বাধ্যবাধকতা নেই, যার যতটুকু সাধ্য ততটুকু দিয়েই সাহায্য করুন, আর না পারলে বেশি বেশি করে সেটা শেয়ার করে দিন।
ঠিক আছে, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা অন্য ভিডিও থেকে একটু আলাদা হলো, তো তোমরা ব্যাপক শেয়ার করে আমাদের পাশে থাকবে।
আর তোমরা এইভাবে এই বাচ্চাটিকে নতুন জীবন দাও, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো আর ভিডিওটাকে ছড়িয়ে দাও সবার মধ্যে।